শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা পাঠ্য বইয়ের চোদ্দ নম্বর অঙ্কটা করব। দেখো শিক্ষার্থী বন্ধুরা, এখানে লেখা আছে শিপ্রা বড়ুয়া, লেখা আছে কি শিপ্রা বড়ুয়া কোনো ব্যাংকে তিন হাজার টাকা জমা রেখে দুই বছর পর মুনাফা সহ তিন হাজার ছয়শো টাকা পেলেন। এটা হচ্ছে তার টাকা। এখন ক নম্বরে বলছে আমার কি করতে হবে, ক নম্বরে সরল মুনাফার হার নির্ণয় করতে হবে। কি করতে হবে? সরল মুনাফার হার নির্ণয় করতে হবে। শিক্ষার্থী বন্ধুরা দেখো, এখানে কিন্তু আমরা ক নাম্বার যদি করি তাহলে আমরা লিখলাম ক নাম্বার, ক নাম্বারে কী কী দেওয়া আছে? দেওয়া আছে হচ্ছে আসল, আমরা বলি দেওয়া আছে, দেওয়া আছে আসল, আসল পি, আসল পি সমান কত দেওয়া আছে? তিন হাজার দেওয়া আছে। লিখলাম আসল পি সমান তিন হাজার টাকা। ওকে, মেয়াদ কত দেওয়া আছে বা সুদ আসল কত দেওয়া আছে? মুনাফা আসল, আমরা লিখলাম মুনাফা আসল, মুনাফা আসল, মুনাফা আসলকে আমরা এ দ্বারা প্রকাশ করি শিক্ষার্থী বন্ধুরা। তাহলে মুনাফা আসল আছে হচ্ছে ছত্রিশশো। দেখো এখানে মুনাফা আসল কত আছে? দুই বছর পর মুনাফা সহ কত টাকা, অর্থাৎ মুনাফা আসল আছে এখানে ছত্রিশশো টাকা। আর মেয়াদ কত দেওয়া আছে? লিখো মেয়াদ, মেয়াদকে আমরা এন দ্বারা প্রকাশ করি, তাহলে মেয়াদ আছে দুই বছর। ওকে শিক্ষার্থী বন্ধুরা, তাহলে আমরা এখান থেকে মুনাফাটা আগে বের করে নিই। তাহলে মুনাফা বের করতে গেলে আমি কি লিখবো? সুতরাং মুনাফা সমান, মুনাফা সমান কি লিখবো আমরা? মুনাফা আসল বিয়োগ আসল। তাহলে এ মাইনাস পি, তাহলে এ কত? এ হচ্ছে তিন হাজার ছয়শো ভাগ বাদ পি মানে হচ্ছে কত? তিন হাজার সমান কত? ছয়শো টাকা। তাহলে আমরা ছয়শো টাকা পাইলাম কি মুনাফা। মুনাফাকে কিন্তু আমরা আই দ্বারা প্রকাশ করি। তাহলে মুনাফাও পেয়ে গেলাম আমরা ছয়শো টাকা। এখন তারা বলছে মুনাফার হার নির্ণয় করার জন্য শিক্ষার্থী বন্ধুরা, তা মুনাফার হার নির্ণয় করতে গেলে আমরা কি লিখবো? লিখবো আমরা জানি, আমরা জানি I equal to P N R, এটা তো জানি আমরা। তাহলে আমরা কী বের করতাম? মুনাফার হার বের করতাম। তাহলে হার কোথায় আছে? এই যে আর যেটা, ঠিক আছে। তাহলে মুনাফার হার সমান, অর্থাৎ আর সমান কি লিখবো আমরা? I P N. ওকে, তাহলে বা বা আর সমান, দেখো শিক্ষার্থী বন্ধুরা এখানে আই এর মান কিন্তু আছে, আই এর মান কত আছে? ছয়শো টাকা। তাহলে আমরা লিখলাম ছয়শো, আর পি কত আছে? পি হচ্ছে আসল, আসল হচ্ছে তিন হাজার, আর এরপরে কি আছে? গুণ এন, এন মানে কত বছর? দুই বছর। শিক্ষার্থী বন্ধুরা যেহেতু আমার শতকরা সুদের হার বের করতে হবে, এখানে গুণ একশো হয়ে যাবে। ওকে, তাহলে আমরা শিক্ষার্থী বন্ধুরা দেখো এটা দিয়ে যদি এটার গাড়ি, এটা দিয়ে যদি এটার গাড়ি, তারপরে কি করতে পারি আমরা? দেখো শিক্ষার্থী বন্ধুরা এই শূন্য দিয়ে কিন্তু আমরা এটার কাটতে পারি। আবার কি করতে পারি?
এইটা দিয়ে এইটারে কাটতে পারি, এটা দিয়ে যদি এটার কাটি কতবার হয় শিক্ষার্থী বন্ধুরা? দুইবার। আর দুই দিয়ে যদি এটার কাটি তাহলে দেখো উপরে খালি দশই আছে। তাহলে শিক্ষার্থী বন্ধুরা আমরা বলতে পারি যে আর সমান দশ পার্সেন্ট। অথবা এইভাবে কাটাকাটি যদি না বোঝো শিক্ষার্থী বন্ধুরা তাহলে কী করবে, এই ছয়শো আছে উপরে আর এই একশো আছে উপরে, এইটা এইগুলাই গুণ করে নিবি। গুণ করে হবে কত? গুণ করে হইল না কত? ছয় আর হচ্ছে চার শূন্য, অর্থাৎ ষাট হাজার। অর্থাৎ ষাট হাজারকে তুমি যদি তিন হাজার আর দুই দিয়ে গুণ করলে হচ্ছে ছয় হাজার, ছয় হাজার দিয়ে যদি ভাগ করো, ষাট হাজারকে যদি ছয় হাজারে ভাগ করি আমি তাহলেও কিন্তু দশ হয় শিক্ষার্থী বন্ধুরা। এই জন্যই এটা দশ পার্সেন্ট। তাহলে আমরা লিখতে পারি সুতরাং মুনাফার হার আর সমান দশ পার্সেন্ট। এইটাই অ্যান্সার ক নাম্বারে। তো শিক্ষার্থী বন্ধুরা এভাবে কিন্তু আমরা অঙ্কটা করে দিব ক নাম্বার। এখন আমরা খ নাম্বার করব। শিক্ষার্থী বন্ধুরা এখন আমরা খ নাম্বার করবো। খ নাম্বার প্রশ্নটা আবার একটু দেখে নেই। খ নাম্বার প্রশ্নটাতে দেখো লেখা ছিল যে আরও তিন বছর পর মুনাফা আসল কত হবে, আরও তিন বছর পরে মুনাফা আসল কত হবে, অর্থাৎ চক্রবৃদ্ধি মূলধনটা বের করে ফেললেই হবে তিন বছর পরে, আরও তিন বছর পরে। ঠিক আছে, তাহলে আমরা আরও তিন বছর পরে চক্রবৃদ্ধি মূলধন কত হবে বা আরও তিন বছর পরে চক্র মুনাফা। শিক্ষার্থী বন্ধুরা আমরা এখন খ নম্বর অংশটা করবো। খ নম্বর অংশ বলছিল আরও তিন বছর পর মুনাফা আসল কত হবে। তো আরও তিন বছর পর মুনাফা আসল কত হবে এটা যদি আমরা বের করতে হয় তাহলে আমরা লিখি শিক্ষার্থী বন্ধুরা এখানে আসল পি সমান কত? তিন হাজার টাকা, মেয়াদ এন সমান, মেয়াদ এন সমান আমরা কি লিখবো শিক্ষার্থী বন্ধুরা, আগে কিন্তু আমরা দুই বছর ছিল আর এখন আরও তিন বছর সমান কত? পাঁচ বছর। ওকে, আর হচ্ছে মুনাফার হার, মুনাফার হার, মুনাফার হারকে আমরা আর দ্বারা প্রকাশ করি, আমরা আগের অঙ্কে পাইছিলাম হচ্ছে মুনাফার হার হচ্ছে দশ পার্সেন্ট, আর দশ পার্সেন্ট সমান আমরা লিখতে পারি শিক্ষার্থী বন্ধুরা একশো ভাগের দশ, আর একশো ভাগের দশটা আমরা লিখতে পারি হচ্ছে দশ ভাগের এক, এটা লিখতে পারি শিক্ষার্থী বন্ধুরা। এখন আমরা জাস্ট কি করে দিব, মুনাফা আসল লিখে দিব। সুতরাং মুনাফা আসল, মুনাফা আসলকে আমরা এ দ্বারা প্রকাশ করি, তাহলে এ সমান আমরা লিখতে পারি মুনাফা আসল কি লিখতে পারি, এ সমান লিখতে পারি হচ্ছে P into one plus N R, এটা লিখতে পারি। তো শিক্ষার্থী বন্ধুরা পি কত, পি হচ্ছে তিন হাজার, আর কিন্তু সূত্র শিক্ষার্থী বন্ধু মুনাফা আসলের সূত্র হচ্ছে P into one plus N R, তাহলে এই যে তিন হাজার বসাই দিলাম, আর এক তো একই, এন মানে পাঁচ বছর, আর এটা মানে হচ্ছে আর মানে হচ্ছে দশ ভাগের এক। তো শিক্ষার্থী বন্ধুরা এটাতে যদি এটা কাটে হচ্ছে দুই, তাহলে এখানে কি দাঁড়াচ্ছে তিন হাজার তিন হাজার আর ব্র্যাকেট এক যোগ, এটা কি হয়, এই যে এটার উপরে এক আসছে, তাহলে এক এক হচ্ছে এক আর নিচে হচ্ছে দুই। ওকে শিক্ষার্থী বন্ধুরা, এখন কী হবে, তিন হাজার গুণ এইটুকুকে যদি আমি কি করি লসাগু বের করি তাহলে হচ্ছে দুই যোগ এক হয়। ওকে, তাহলে শিক্ষার্থী বন্ধুরা তিন হাজার এখন কত ব্র্যাকেট দুই, এইটুকু হইল। এখন যদি শিক্ষার্থী বন্ধুরা আমরা কি করি কাটাকাটি করি, এটা হচ্ছে উপরে, তাহলে এটাতে যদি এটা কেটে দিই তাহলে কী হবে পনেরোশো, আর পনেরোশো যদি তিনটা গুণ করি হচ্ছে পঁয়তাল্লিশশো এত টাকা। তাহলে মুনাফা আসল কত টাকা হবে, এত টাকা। এটাই কিন্তু শিক্ষার্থী বন্ধুরা উত্তর হয়ে যাবে আমার, অর্থাৎ পঁয়তাল্লিশশো টাকা। কত হবে পঁয়তাল্লিশশো টাকা। তিন বছর পরে মুনাফা আসল হবে পঁয়তাল্লিশশো। এটাকে আমরা এইভাবে লিখতে পারি, সুতরাং মুনাফা আসল তিন বছর পরে মুনাফা আসল সমান চার হাজার পাঁচশো টাকা। এটা হচ্ছে আনসার। তো এইভাবে আমরা খ নাম্বারটা করে ফেলবো। এরপর আমার গ নাম্বার আছে। এরপর গ নাম্বারে কি আছে শিক্ষার্থী বন্ধুরা, দেখো গ নাম্বারে লিখে আছে যে তিন হাজার টাকা একই হার চক্রবৃদ্ধি মুনাফায় জমা রাখলে দুই বছর পরে চক্রবৃদ্ধি মূলধন কত, অর্থাৎ দুই বছর পরে চক্রবৃদ্ধি মূলধন কত সেটা বের করতে হবে। মুনাফার হার কিন্তু একই, অর্থাৎ দশ পার্সেন্টই, আর টাকা রাখবে কত তিন হাজার টাকা। তাহলে আমার কত বছর পরে বের করতে হবে, দুই বছর পরে। তাহলে আমরা গ নাম্বার অঙ্কটা করি এখন, আমার সাথেই থাকো। তাহলে আমরা তিন নম্বর অঙ্কটা করছি। তিন নম্বর অঙ্কেও এখানে লিখবো যে এখানে আসল পি সমান হচ্ছে তিন হাজার টাকা, আর কি আছে বলছিল একই মুনাফার হারে, অর্থাৎ আমরা দশ পার্সেন্ট কিন্তু মুনাফার হার বের করছিলাম শিক্ষার্থী বন্ধুরা। তাহলে আমরা লিখবো মেয়াদ এন সমান, মেয়াদ বলছিল দুই বছর, তাহলে দুই বছর মানে দুই বছর পরে একই মুনাফার হারে দুই বছর পরে কত টাকা হবে আর কি চক্রবৃদ্ধি মূলধনটা। তারপর হচ্ছে মুনাফার হার, মুনাফার হার, মুনাফার হারকে আমরা আর দ্বারা প্রকাশ করি। মুনাফার হার কিন্তু দশ পার্সেন্ট ছিল, আর দশ পার্সেন্ট মানে আমরা বলছিলাম কত, একশো ভাগের দশ, আর একশো ভাগের দশ মানে কি বলছিলাম দশ ভাগের এক, এটা লিখতে পারি। ওকে, এখন আমরা লিখবো সুতরাং কি বলছে দুই বছর পরে মূলধন কত কত হবে, মূলধন কত হবে সেটা বের করতে হবে। তাহলে আমরা লিখবো হচ্ছে চক্রবৃদ্ধি মূলধন, চক্রবৃদ্ধি মূলধন সি সমান, সি সমান কি P into one plus R power N. তাহলে আমার কয় বছর পরে বের করতে হবে, দুই বছর পরে। তাহলে পি মানে কত, পি মানে হচ্ছে আমার তিন হাজার টাকা, লিখলাম হচ্ছে তিন হাজার, এক তো একই, আর সুদের হার কত দশ পার্সেন্ট, দশ মানে হচ্ছে দশ ভাগের এক, আর এন মানে হচ্ছে দুই বছর।
তারপরে আবারও লিখলাম তিন হাজার। তারপরে কী করবো শিক্ষার্থী বন্ধুরা, আমরা এটুকুকে যোগ করে দিই। তো এটুকু যদি লসাগু যদি বের করি তাহলে লসাগু হচ্ছে দশ, এটা নিচে এক আছে, এক দিয়ে এক করলে হচ্ছে দশ, আর দশ দিয়ে এক গুণ করলে হচ্ছে দশ, যোগ হচ্ছে কত, দশ দিয়ে দশ করলে এক, আর এক দিয়ে এক করলে একই, পাওয়ার হচ্ছে দুই। শিক্ষার্থী বন্ধুরা এখানে আমরা লিখতে পারি তিন হাজার, আর এখানে লিখতে পারি দশ আর এক হচ্ছে এগারো, আর এক হচ্ছে দশ, আর পাওয়ার হচ্ছে দুই। এখন শিক্ষার্থী বন্ধুরা এই যে তিন হাজার তিন হাজার এই বসাই দিলাম, তিন হাজার গুণ, আর এইটা মানে এইটার উপরে স্কোয়ার মানে কি, এটা দুইবার গুণ, অর্থাৎ দশ ভাগের দশ ভাগের কত এগারো গুণ দশ ভাগের এগারো, এটা লিখে ফেললাম। এখন শিক্ষার্থী বন্ধুরা আমরা কাটাকাটি করে দিব, এই শূন্য দিয়ে এই শূন্য কাটলাম, এই শূন্য দিয়ে এই শূন্য কাটলাম। তাহলে উপরে কি আছে শিক্ষার্থী বন্ধুরা, উপরে কিন্তু এখন ত্রিশ আছে, আর এই যে এগারো আছে, আর গুণ এই এগারো আছে। তাহলে এইটুকু যদি আমরা গুণ করে দিই তাহলে কিন্তু আমরা ফলটা পেয়ে যাব। শিক্ষার্থী বন্ধুরা এখন আমরা গুণ করব। তাহলে ক্যালকুলেটর হাতে নেব, ক্যালকুলেটর হাতে নিয়ে আমরা গুণটা করে দিব। তাহলে আমরা গুণটা করে দিচ্ছি, আমার গুণ কত, ত্রিশ গুণ এগারো গুণ এগারো, তাহলে হবে কত, হবে হচ্ছে তিন হাজার ছয়শো ত্রিশ। তাহলে হচ্ছে তিন হাজার ছয়শো ত্রিশ টাকা, তিন হাজার ছয়শো ত্রিশ টাকা হলো কিন্তু শিক্ষার্থী বন্ধুরা। তাহলে দুই বছর পরে দশ পার্সেন্ট মুনাফায় তিন হাজার টাকায় হবে হচ্ছে তিন হাজার ছয়শো ত্রিশ টাকা, এটি হচ্ছে আনসার। তাহলে আমরা উত্তরে লিখে দিব এটাই answer, A N S answer. তো ধন্যবাদ শিক্ষার্থী বন্ধুরা, যদি অঙ্কগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল বাটনটি অল করে দিবে, তাহলেই আমি ভিডিও দিলে তোমাদের মোবাইলে নোটিফিকেশন পৌঁছে যাবে, তাহলে তোমরা দেখে অঙ্কগুলো করে নিতে পারবে। ভালো থাকো সবাই।